So hi guys, welcome back to my channel. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস চলে আসলাম আর একটা vlogvideo নিয়ে। তো গাইস আজকের vlogvideoটা হচ্ছে আজকে হচ্ছে bou bhat. তো গাইস আজকে তোমাদের প্যান্ডেল ট্যান্ডেল খাওয়া দাওয়া সব কিছু গাইস দেখাবো, কী কী হয়েছে না হয়েছে গাইস সব তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন আমি দিনের বেলা তোমাদের দেখাচ্ছি গাইস, ওখানে সিঙ্গার বসবে, সিঙ্গার মানে গান করবে। তো গাইস এটা বাইরেরটা, তো গাইস এটা প্যান্ডেলের বাইরে। তো গাইস এইখানে ফাইনালি অনেক সিট আছে, গদ্দি সিট বসা, এটা উপরটা। তো সব উপরটা দেখো গাইস পুরো একদম সুপার লাগছে, ওপি লাগছে, ওপি। তো গাইস সত্যি কথা বলতে আমি এরকম প্যান্ডেলে এরকমই আমি বিয়ে বাড়িতে আমি বাপের জীবন আমি আসিনি গাইস, যেটা সত্যি গাইস আমি সেটাই বললাম গাইস, এরকম বিয়ে বাড়িতে আমি জীবনে বাপের জীবনে আসিনি। তো গাইস আমি এসে আমি খুব খুব খুশি, খুব খুশি। তো গাইস খুব ভালো লাগছে। তো গাইস এটা তোমাদেরকে আমি দিনের বেলা দেখাচ্ছি। তো গাইস মেন মেন জিনিসটা হচ্ছে গাইস রাত্রেবেলা। এখন তো গাইস ফাইনালি খালি কাজকর্ম সব চলছে, এখনও অনেক কাজ বাকি আছে। এখানে ঝর্ণা জল, ঝর্ণা জল মানে হবে, জল পড়বে রাত্রেবেলা। তো এটা হচ্ছে সিট টিট, এখানে সবাই বসবে। তো ওইদিকে গাইস পানের দোকান লাগাবে। তো এখানে হচ্ছে দাদা বৌদি বসবে। তো ভাই গাইস আমার বউ দেখছিলো ভালো করে। তো এটা গাইস রাত্রেবেলা সবাই ছবি টবি তুলবে। তো গাইস খুব সুন্দর লাগছে। তো রাত্রেবেলা গাইস রাত্রেবেলা আরও মজা লাগবে, রাত্রেবেলা খুব ভালো। গাইস এত ভিড় কি বলবো, এত ভিড়। তো গাইস উপরটা দেখো, এখানে ঝর্ণা জল হবে। তো গাইস ওইদিকে দেখতে পাচ্ছ গাইস ওটা খাবার জায়গা, মানে খাবার টেবিল, ওইদিকে আমরা সবাই খাওয়া দাওয়া করবে। তো ওটা দিয়ে আবার সবাই যাওয়া আসা করবে, যে একটা লোক যাচ্ছে। তো গাইস আমরা ফাইনালি চলে আসলাম খাবার টেবিলে। তো তোমাদের খাবার টেবিলটাও দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ গাইস কত বড় খাবার টেবিল, কত এখান থেকে একবার ওই মাথা অবধি আছে একবারে। টেবিলটা খুব সুন্দর লাগছে, একটা এই পাশে আছে, একটা ওই পাশে আছে। তো গাইস তোমাদেরকে ওই পাশটাও দেখাবো। তো চলো ওই পাশটাও আমরা এখন যাবো, তো তোমাদের ওইদিকেও দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছ ওইদিকেও আছে মোটামুটি গাইস, এদিকে আছে একশোটা, ওদিকে আছে একশোটা টেবিল। তো গাইস একটা বেচে দুশোটা মানুষ বসবে, দুশোটা গাইস, ভাবতে পারছো গাইস এত ভিড় হবে। তো গাইস তো চলো তোমাদের রাত্রেবেলা বেশি মজা লাগবে। তো এখন দেখো গাইস এই পাশে একশো, এই পাশে একশো, দুশো। তো এটা জাস্ট।
रुको जरा, सबर करो।
তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি রাত্রেবেলা। এখন তো গাইস রাত্রেবেলা দেখো গাইস ওপি লাগছে, ওপি ওপি। তো গাইস সত্যি কথা বলতে আমি বাপের জীবনে এরকম প্যান্ডেল দেখিনি, আর আমি জীবনে আসিনি, দেখিনি তো দূরের কথা গাইস। যা হোক যদিও দেখে থাকি, তো আমি তো আসিনি, আমাকে তো আসতে নিমন্ত্রণ না করলে আমি কী করে আসবো। তো গাইস যাই হোক, তো গাইস এখন আমরা ভিতরে প্রবেশ করছি। তো গাইস ওখানে এই পাশে দেখবা গাইস ফুচকার দোকানে বসেছে, ফুচকার দোকান আছে, কফির দোকান আছে। তো এই তো গাইস দেখতে পাচ্ছ ফুচকার দোকানে প্রচুর ভিড়। আমি তো ভাবলাম খাবো, তো খেতেই পারছি না তো ভিড়ে। তো গাইস এখানে একটা সিঙ্গার গান করছে। তো গাইস এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করবো, ঢুকবো। তো দেখতেই পাচ্ছ গাইস এত ভিড় এখন, এইদিকে সবাই ফুচকা টুচকা খাচ্ছে। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। তো গাইস দেখো উপরটা একদম পুরো লাইট ফাইটিং লাইটিং ফাইটিং জ্বলছে গাইস। ফাই আসল কথা হচ্ছে গাইস আমার ক্যামেরাটাই ভালো না। তো গাইস তোমাদেরকে কী আর ঝিকঝাক ঝিকঝাক দেখাবে, যাই হোক যেরকম মোবাইল আছে সেরকমভাবে একটু তোমাদেরকে দেখাচ্ছি গাইস। তোমরা সাপোর্ট করো আমাকে, যাতে আমি ভালো ফোন কিনতে পারি।
তো গাইস দেখতেই পাচ্ছ গাইস, তো উপরটা দেখো। তো এই যে এটা এখানে সব গাইস তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছিলাম, তো এখন রাত্রেবেলা দেখো এখন সবাই ফটো ফটো তুলবে। তো ওখানে গাইস বৌদি বসে আছে, দুটো বৌদি বসে আছে। ওই যে ওখানে যে গাইস জুম করে দেখালাম তোমাদেরকে, ঠিকঠাক বোঝা যাচ্ছে না এত লোক। তো গাইস দেখো ওখানে সবাই মানে বৌদিদের ছবি টবি মানে বৌদিদের ডিএসএলআর ক্যামেরা ছবি টবি তুলছে। তো গাইস আমি তোমাদেরকে খালি দূর থেকে একটু জুম করে দেখালাম। তো চার সাইডটা দেখো গাইস, এখানে ঝর্ণার জল গাইস তোমাদেরকে বলেছিলাম যেটা রাতের বেলা ঝর্ণা জল হবে। তো ওই উপরটা দেখো একটা লাইট লাগানো আছে, আর সব দিকে লাইটিং লাইটিং আর লাইটিং। ঝর্ণা জলটা খুব সুন্দর লাগছে, স্নান করার ইচ্ছা করছিল। তো গাইস স্নান তো করতে পারবো না, বাড়িতে থাকলে স্নান করতে পারতাম। তো যাই হোক, তো গাইস দেখতেই পাচ্ছ তো খুব সুন্দর লাগছে। তো গাইস এই পাশে মানে বিয়ের সব টিভি টিভি লাগিয়ে দিয়েছে একটা, মানে সিনেমা হল বিয়ের। তো গাইস ওটা তোমাদেরকে একটু পরে দেখাবো ভালো করে। তো এখন দেখো গাইস এই ঝর্ণা জলে এখন লাইটিং টিকবিক টিকবিক করছে। তো গাইস ঝর্ণা জলটা সেই লাগছে, ওপি লাগছে গাইস। তো চার সাইডটা গাইস দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো ওইদিকে গাইস তোমাদেরকে বলেছিলাম পানের দোকান আছে, তো আমি ওইদিকে যাইনি, জাস্ট আমি খালি এইভাবে করে দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস ওখানে টিভি দেখতেই পাচ্ছ, মানে বিয়ের ওখানে বিয়ে যে হচ্ছিলো ওখানে সব দেখাচ্ছে টিভিতে। ওই যে টিভি গাইস বড় আছে, আমি দূর থেকে আছি তো ছোট ছোট মনে হচ্ছে, তো ওটা বড় আছে গাইস। তো দেখো তো গাইস এখন বর্তমানে আমরা যাচ্ছি এখন খাবার টেবিলে। তো এখন তোমাদেরকে ভাবলাম একটু রাত্রেবেলা একটু খাবার টেবিলটা দেখায়। তো গাইস দেখো কত লোক, এদিকে একশো ওদিকে একশো দুশোটা লোক একটা বেশি একটা বেঁচে বসেছে। তো গাইস এত ভিড় হবে, এত ভিড় হবে যে কী বলবো। তো গাইস এখন চলে আসলাম আমরা ডিজেতে। তো ডিজে তো আমি নাচ করতে পারিনি, কারণ ক্যামেরা ধরনেওয়ালা কেউ নাই, তোমার দিদিভাই খুঁজে পাইনি, তাই নাচে নিতে একটু সিম্পলভাবে দেখালাম। তো গাইস এখন আমি আসলাম খেতে। তো গাইস আমি খাবার তো পেলাম না, এত ভিড় যে আমি খেতেই পারলাম না। তো গাইস আমি একটু ভাবলাম যে খেতে যখন পারলাম না, তো একটা তোমাদেরকে দেখিয়ে দিই আর একটু যে কত ভিড় দেখো গাইস। তো দেখো এই যে এই সাইডে এখন সব মানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে যে উঠলে গেলেই খাবে, এত ভিড় গাইস কী বলবো। তো আমি তো পারিনি খেতে, তো পরে দেখবো আবার চেষ্টা করে কখন পারি খেতে। তো গাইস এখন দেখো সবাই খাবার টাবার এখন দিচ্ছে। তো দেখো গাইস কত ভিড়, মনে হচ্ছে মেলা বসে গেছে, মেলা মেলা, এত ভিড় গাইস, এত ভিড় হয়েছে কি বলবো গাইস, বলার মতন কিছু নাই। তো তোমরা নিজেই দেখতে পাচ্ছ, আমি কি বলবো, তোমরা দেখতেই তো পাচ্ছ গাইস। তো ফাইনালি গাইস এখন চলে আসলাম আমি অনেকক্ষণ পর গাইস, টিকিট বুক করে এক মাস পর গাইস আমি আজকে সিট সিটটা পেলাম। তো গাইস ফাইনালি সিটটা পেয়ে এখন আমি বসলাম। তো এখনও তো খাবার আসেনি, তো জানি না খাবারটা কখন আসবে। তো দেখা যাক, আমরা ইন্তজার করবো কখন আসছে খাবার। তো দেখি কখন আসে খাবার। তো চার সাইডটা একটু দেখো তোমরা, এখনও সবাই বসে আছে, ওদিকে ওদিকে খাবার দিচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন আমরা চলে আসলাম, যে বৌদি দুটা বসে আছে, তো ভাবলাম একটু বৌদিদেরকে তোমাদেরকে হালকা করে একটু দেখিয়ে দিই। তো গাইস তো আরও চার চার সাইডটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে। তো ডিএসএলআর ক্যামেরা এখন ছবি তুলছে।
তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো হয়ে এখন ভাবলাম একটু বৌদিদের তোমাদের দেখিয়ে দিই, ভাবলাম একটু তোমাদেরকে ইন্ট্রোটাও দিয়ে দিই। তো গাইস এখন বাজে সাড়ে বারোটা, এখন লোক টোক অনেকটাই কমে গেছে, অতটা লোক নাই এখন। হ্যাঁ, তো গাইস এখনকার জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো tata, bye bye, love you. তো তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।